দিচ্ছি, আপনারা একটা জার্সি কিনলে আপনারা শর্ট প্যান্ট ফ্রি থাকবে, ঠিক আছে?
জার্সি কিনলে শর্ট প্যান্ট ফ্রি, অরিজিনাল।
জার্সি, হ্যাঁ, অরিজিনাল মাল, ঠিক আছে? অরিজিনাল এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা, হুম হুম জার্সি কিনলে শর্টস ফ্রি, জার্সি কিনলে নাম্বার ফ্রি, আবার জার্সি কিনলে জার্সিও ফ্রি।
বার্সার হোম, ঠিক আছে? বার্সার অ্যাওয়াই নাম্বারও ফ্রি, জার্সিও ফ্রি আছে। হ্যাঁ, এই যে এটা নতুন আসছিল।
হুম
এই যে ভাইয়া, যারা আপনার পাইকারি দোকানদার ভাইয়েরা, তাদের জন্য কিন্তু অরিজিনালি স্পেশাল প্রাইস থাকবে।
হুম আচ্ছা, সেম কালার, খুবই গর্জিয়াস একটা কালার, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
ব্ল্যাক কালারটা সেম সেম আপনার হোয়াইট কালার, ঠিক আছে? হোমটা, ঠিক আছে? এই যে কালারটা একবার আনকমন।
এটা কিন্তু খুব সুন্দর লাগছে ভাই কালার।
আর রিয়াল মাদ্রিদের এটা আছে অরেঞ্জ কালার, এটাও ভালো চলতে আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন অরেঞ্জ কালার, এটা ভালো চলতে, কিন্তু কন্ট্রাস্ট আলাদা আছে, একটা ভিতরে কালারটা সেটা বাইরে কালার দিছে ভাই।
নিয়ে আসেন, এই যে এখানে আছে আপনার বায়ানের, ঠিক আছে?
এটা কি বায়ানের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বায়ানের, ঠিক আছে?
আচ্ছা ওয়াও, কালারটা, আচ্ছা ব্ল্যাক কালার, আচ্ছা জাপানের একটা কালার।
কলার ব্ল্যাক, জাপানের তো খুব চাহিদা, ঠিক আছে? রিয়াল মাদ্রিদের একটা আছে, এটা নতুন আসছে বায়ান।
হুম বায়ানের কালারটা দেখেন ভাই।
এই যে তো বিক্রি করছি ফুল রেড কালার যেটা, এখন আবার লাল সবুজ দুই ফুল বডি আপনার এমবস করা, এটা ফুল বডি আপনার এমবস পাবেন, ঠিক আছে?
হুম দুই ফুল,
তো আসছে, ঠিক আছে?
আচ্ছা সুন্দর লাগছে সেই ফুল স্লিভ।
স্লিপ, ঠিক আছে?
আচ্ছা
এই যে এদিকে একটা একটা করে যদি দেখাই, এই যে দেখেন, যার যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট মেরে রাখেন, হ্যাঁ,
ওয়াও ওয়াও, দেখেন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা জার্সি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, কালার সুন্দর ভাই, এত কালেকশন।
সিটির, ঠিক আছে? সিটির, এই যে টটনহামের, তারপরে এই যে আর্সেনালের, তারপরে এই যে চেলসির
হুম হুম আচ্ছা যারা চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম ইউনিক কিন্তু পার্পল কালারের মধ্যে করা হয়েছে।
ইউনিক, এই যে ব্যাক সাইড।
জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের ক্লাব জার্সি গুলো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো যেহেতু 2025 সাল চলে আসছে, তো আপনারা যারা একদম আপডেট জার্সির কালেকশন গুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো একদম লেটেস্ট এই জার্সিটার ভিডিওতে আজকে আমরা সন্ধানে চলে আসছি রাহিল স্পোর্টসে। আর রাহিল স্পোর্টসে আজকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের জার্সি নিয়ে কথা বলবো, আর সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু ভাই নতুন বছর চলে আসছে, তো নতুন বছরে নতুন কোনো ধামাকা দিবেন কিনা ভাই?
জি ভাইয়া, অবশ্যই আছে। নতুন বছরের জন্য নতুন একটা ধামাকা আনকমন একটা অফার থাকবে আজকের জন্য, ঠিক আছে?
আচ্ছা, কি অফারটা কি থাকবে ভাই?
আজকে আপনাদের অফার দিচ্ছি, আপনারা একটা জার্সি কিনলে আপনারা শর্ট প্যান্ট ফ্রি থাকবে, ঠিক আছে?
জার্সি কিনলে শর্ট প্যান্ট ফ্রি।
জার্সি, হ্যাঁ, জার্সি কিনলে শর্ট প্যান্ট, এটা আপনার থাকবে নতুন বছরের জন্য নতুন অফার।
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই ভিডিওটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত, ঠিক আছে?
অতদিন পর্যন্ত থাকবে, আপডেট চেঞ্জ হবে আর কি।
আবার আপডেট ভিডিওতে আবার আপডেট, আবার চেঞ্জ করে দেব।
তো আপনারা ধরে নিতে পারেন যে এই ভিডিওটা আপলোড হওয়ার পর যতদিন পর্যন্ত নতুন ভিডিও না আসবে ততদিন পর্যন্ত এই অফারটা থাকবে।
জি,
তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
আপনার যদি মন চায় যে আপনি এই জার্সিটা নিলেন, এটা আপনার জার্মানির নতুনটা, ঠিক আছে? এটার সাথে আবার চাইলে আপনার সেম টু সেম ম্যাচিং আপনার শর্টস নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম শর্টস নিতে পারবেন, আর শর্টসটা ফ্রি পাবে আর কি, ফ্রি থাকবে।
হ্যাঁ, শর্ট প্যান্টটা ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 350 টাকা, ঠিক আছে? হ্যাঁ, বক্স ম্যাশ, জি, বক্স ম্যাশ আপনার অরিজিনাল মাল, ঠিক আছে?
350 টাকা ফুল হাতা জার্সি তাও আবার। আচ্ছা অরিজিনাল, আচ্ছা অরিজিনাল এমব্রয়ডারি।
অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম হুম
অরিজিনাল, এই যে বক্স ম্যাশ মোটা বডির মাল, ঠিক আছে? এটা কিনলে আপনার এটার সাথে শর্ট প্যান্ট ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা
আবার যদি আপনি এটা কিনেন, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা
আর একটা কথা হয়েছে, আপনার তিনটা জার্সি নিলে তিনটা তিন রকম নেবেন, একটা শর্ট প্যান্ট ফ্রি থাকবে, ঠিক আছে?
ফ্রি থাকবে, মানে আপনার তিনটা জার্সি নিবেন তা একটা শর্টস প্যান্ট ফ্রি থাকবে।
এবার আপনার হ্যাঁ, একটা শর্ট প্যান্ট ফ্রি থাকবে, একটা ফ্রি থাকবে না।
কেউ কিন্তু আবার বুঝবেন না যে একটা কিনলে একটা ফ্রি, এরকম না, বাট তিনটা জার্সি কিনলে আপনার একটা শর্টস ফ্রি হবে।
এই যে আপনি ধরেন এই যে তিনটা তিন রকম ইয়া কিনলেন, একটা যে কোনো একটার সাথে আপনি মিসিং করে নিতে পারবেন একটা শর্টস, ঠিক আছে?
মিসিং করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যক্তিগত ব্যাপার।
এটা আপনার ব্যক্তিগত বিষয়, যেটা পছন্দ হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা ভাই নেক্সট কোনটা দেখবো ভাই এরপরে?
এরপরে আপনার এই যে যেমন আপনার বার্সার হোম, ঠিক আছে, বার্সার অ্যাওয়াই, এই যে দেখেন থাই কাটিং করা মাল, ঠিক আছে?
হুম হুম এটা আচ্ছা আচ্ছা, পিছনে নাম নাম্বারও লিখতে পারবে আর কি, চাইলে
আপনারা হ্যাঁ পিছনের নাম নাম্বার লিখে নিতে পারবেন। আর একটা তো অফার আছে, আপনার 6 পিস নিলে আপনার নাম নাম্বার ফ্রি থাকবে, আবার একটা জার্সিও ফ্রি থাকবে।
নাম নাম্বার ফ্রি। আচ্ছা, আবার জার্সিও ফ্রি, তিনটা আছে, যেটা না তিনটা অফার।
অফার তিনটে দিতে আছি আমি, যার যে এরকম পছন্দ হইতে আছে, ঠিক আছে?
জার্সি কিনলে শর্টস ফ্রি, জার্সি কিনলে নাম নাম্বার ফ্রি, আবার জার্সি কিনলে জার্সিও ফ্রি।
নাম্বারও ফ্রি, জার্সিও ফ্রি পাইবেন। তিনটে অফার দিয়া দিছি এক ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিনটা অফার, একদম নতুন বছরের ধামাকা।
একবারে নতুন বছরের ধামাকা দিয়া দিছি, তারপর আপনারা নেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে।
এরপর আপনার দিয়াইতেছি রিয়াল মাদ্রিদের এই যে ব্ল্যাক কালারটা, এটা নতুন আসছে, হ্যাঁ, এই যে এটা নতুন আসছিল, এই যে এটা আপনার ফুল বডি আপনার ম্যাশ বক্স থাই কাটিং করা, এই যে থাই কাটিং করা আছে, এই যে ব্যাক সাইডটাও দেখেন থাই কাটিং করা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 হুম
অরিজিনাল স্টেপ পাইবেন, এই যে স্টেপ গুলো অরিজিনাল, রিপ অরিজিনাল, ঠিক আছে?
স্টেপ, আচ্ছা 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 হুম হুম
এটা সাইজ পাইবেন আপনারা M L XL double XL, চারটা সাইজ পাইবেন এটার ভিতরে, ঠিক আছে?
M L XL double XL, চারটা সাইজ হবে। আচ্ছা
যার যেরকম সাইজ লাগে ওই রকম সাইজ দেওয়া যাবে।
এরকম নিতে হবে।
এরপরে আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড থাই কাটিং মাল, ঠিক আছে?
ওয়াও ভাই, এটা তো সুন্দর, একদম কি নতুন আসছে নাকি ভাই?
এই যে দেখেন এটা নতুন আসছে, নতুনটা, এর আগে তো একবারে সিম্পল দেখছেন, এবার নতুনটা আসছে আপডেট।
একদম সিম্পল ছিল, নতুনটা একটু দেখাই দিই আপনাদের।
এই যে এর আগের তো ছিল এটা, এই যে দেখেন, আর এবার হ্যাঁ এটা হচ্ছে আপডেটটা।
এই যে আগের ভার্সনটা হলো এটা, বাট এটা হলো আপডেট। আচ্ছা, এটার এমব্রয়ডারিটা কিন্তু খুব সুন্দর করছে ভাই।
ব্যাক সাইডটা একটু যদি দেখেন, যে ব্যাক সাইডটা একটু দেখেন, দেখছেন থাই কাটিং করা, ফুল বডি আপনার এমবোস থাকবে এটা একবার আনকমন।
ওয়াও, ফুল বডি এমবোস, আর এমবোসটা কিন্তু খুব সুন্দর দেখেন, আনকমন এমবোস করা হয়েছে এটার মধ্যে।
হ্যাঁ দেখেন এই যে থাই কাটিং করা ফুল, দেখছেন?
হাই কাটিং, আচ্ছা ফোর পার্টের আপনি কিন্তু জার্সি
এই যে ফরম পার্টটা একটু দেখেন, এই যে থাই কাটিং।
দেখেন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে একদম অরিজিনালের মতো করা হয়েছে, ডিজাইনটা খুব চমৎকার করা হয়েছে ভাই।
আরেকটা কথা ভাইয়া, যারা আপনার পাইকারি দোকানদার ভাইয়েরা, তাদের জন্য কিন্তু অরিজিনালি স্পেশাল প্রাইস থাকবে আপনার।
হুম আচ্ছা, তো এই প্রাইসের থেকে অনেক কমে পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক কম পাবেন, কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। যারা আপনারা পাইকারি দোকানদার ভাইয়েরা স্পেশাল ওই যে আপনার পাইকারি নাম্বারটায় যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন খুচরা নাম্বারে একটু যোগাযোগ করবেন দয়া করে, তাহলে আপনার আর কোনো প্যাচ লাগবে না এটার ভিতরে, ঠিক আছে?
হুম যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক, প্যাচ লাগবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপর আপনার এই যে ম্যানচেস্টার ইউনাইটেড আছে, সবগুলো আমার মাল থাই কাটিং করা পাইবেন, ঠিক আছে?
হুম হুম
এই যে থাই কাটিং করা মাল পাইবেন, এই যে ফরম পার্ট, এই যে ব্যাক পার্ট দেখেন, প্রত্যেকটা মাল থাই কাটিং করা পাইবেন।
হাই কাটিং, আচ্ছা। হুম আচ্ছা
যেটা দেখাবো ওইটা আপনারা একুরেট মাল পাইবেন। এই যে কাটিং করাটা দেখেন একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের চারটা করে সাইজ আছে। এরপরে এই যে রিয়াল মাদ্রিদের আপনার হোয়াইট কালার যেটা, এই যে ব্ল্যাক কালারটা সেম সেম আপনার হোয়াইট কালার, ঠিক আছে?
আচ্ছা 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 সেম কালার। আচ্ছা, সাইজ কি কি হবে ভাই এগুলার?
এটা সাইজ প্রত্যেকটা মালের আমার M L XL double XL, প্রত্যেকটা মালের আপনার চারটা করে সাইজ পাবেন, ঠিক আছে?
double XL, চারটা করে সাইজ হবে। আচ্ছা দেখেন,
প্রত্যেকটা মালের চারটা করে সাইজ পাবেন, এই যে M L XL double XL, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনার যদি এদিকে আরো অনেক মাল আছে, ঠিক আছে?
ভাই হিউজ কালার, নতুন নতুন রিয়াল মাদ্রিদ সব সময় চলে আর কি রিয়াল মাদ্রিদ।
তারপরে এই যে রিয়াল মাদ্রিদের হোম, এটা সবসময় একবার আপনার এই যে আপডেট যেটা, এটা, ঠিক আছে?
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
সবগুলা মাল আপনার থাই কাটিং করা পাবেন।
থাই কাটিং করা আছে,
এরপরে আপনার আছে আপনার এসি মিলনের রেড কালারটা, ঠিক আছে?
এসি মিলানের রেড কালারটা খুবই গর্জিয়াস একটা কালার, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
ব্ল্যাক কালার রেড, ঠিক আছে? এটা হচ্ছে হোমটা, ঠিক আছে? এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ফুল বডি আপনার এমবস।
হুম এমবোস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার লিভারপুলের, এই যে লিভারপুলের আপডেট যেটা আসছে এটা সেটা,
লিভারপুলের, আচ্ছা একদম ইউনিক, একদম লেটেস্ট আসছে আর কি এটা না ভাই?
জি,
এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে ভাই।
কালারটা একবার আনকমন। আগে তো আপনার হোয়াইট কালার ছিল, ঠিক আছে?
হুম হুম
এবার কিন্তু এটা একটু মেরুন কালারের মধ্যে দিছে, থাই কাটিং।
মেরুন কালারের মধ্যে আছে,
প্রত্যেকটা মাল আমার থাই কাটিং করার, ঠিক আছে?
থাই কাটিং করা আছে।
হ্যাঁ, আপনার জার্সি নিলে আবার নাম নাম্বার ফ্রি পাবেন, আবার আপনার একটা জার্সি ফ্রি পাইবেন, আবার আপনার একটা শর্ট প্যান্ট ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
তিনটে অফার কিন্তু পাইতে আছেন, ঠিক আছে?
25 সালের একদম ধামাকা রাহিল স্পোর্টসে।
একবারে নতুন। হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে আপনার ওই যে ম্যানচেস্টার ইউনাইটেড, ঠিক আছে?
আচ্ছা ইউনাইটেড রেড কালারটা, আচ্ছা এটাও কিন্তু প্রচুর চলতেছে, যারা চান এটা নিতে পারেন।
হ্যাঁ, তারপর আপনার এই যে রিয়াল মাদ্রিদের এটা আছে অরেঞ্জ কালার, এটাও ভালো চলতে আছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন অরেঞ্জ কালার, এটা ভালো চলতেছে, এটাও স্টকে আছে অ্যাভেলেবেল,
এই যে প্রত্যেকটা মাল আমার থাই কাটিং করা পাইবেন।
থাই কাটিং করা। আচ্ছা
এরপরে এই যে আপনার হোয়াইট কালারটা, ঠিক আছে? এটার বিপরীত কালারে যে দুইটা যদি একসাথে ধরি তাহলে বুঝতে পারবেন, এই যে, ঠিক আছে?
বুঝতে পারবেন। আচ্ছা দেখেন দুইটার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট আলাদা আছে, একটা ভিতরে কালারটা সেটা বাইরে কালার দিছে, দুইটাই সুন্দর।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন,
আর ভাই এই দুইটা, এগুলো প্রাইস কি সবগুলো সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইস থাকবে, সবগুলা সেম প্রাইস থাকবে, ঠিক আছে?
Same price, same price, আর অফারও সেম থাকবে, আপনারা যারা চান নিতে পারবেন।
এই যে এদিকে একটু যদি ক্যামেরাটা নিয়ে আসেন, এই যে এখানে আছে আপনার বায়ানের, ঠিক আছে?
ভাই এটা কি বায়ানের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বায়ানের, ঠিক আছে?
আচ্ছা ওয়াও ভাই এটা সুন্দর করছে তো অনেক।
এটা কলার সিস্টেম, এটা গোল গলাও আছে, ঠিক আছে?
আচ্ছা গোল গলাও আছে। আচ্ছা
তারপরে আপনার এই যে রিয়াল মাদ্রিদের এটা আছে থাই কাটিং, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আপনারা এই যে ব্যাক সাইডটা একটু যদি দেখেন, এই যে ব্যাক সাইড দেখছেন?
রিয়াল মাদ্রিদ, আচ্ছা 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 রিয়াল মাদ্রিদের জার্সিটা দেখেন, এটাও সুন্দর করছে ভাই জার্সি, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে।
এরপর আপনার এই যে রিয়াল মাদ্রিদের কলার ব্ল্যাক কালারটা, ঠিক আছে?
রিয়াল মাদ্রিদ কলারটা, আচ্ছা ব্ল্যাক কালার কলারটা, আচ্ছা হুম
ফুল বডি আপনার এমবস পাবেন। তারপরে আপনার এই যে ম্যানচেস্টার ইউনাইটেড, এটা তো ভালো চলতেছে 23-24, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই
এরপরে যে রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালার এই আরেকটা আছে, আপনার হোয়াইট কালার, আরেকটা হচ্ছে আপনার এই যে গোল্ডেন, ঠিক আছে?
ব্ল্যাক কালার, আচ্ছা
দুইটা কিন্তু দুই রকম।
গোল্ডেন কালার, দুইটা শেডের মধ্যে আছে আর কি।
এরপরে আপনার এই যে সিটির আকাশিটা, সিটির আকাশিটা দেখছেন?
সিটির, আচ্ছা আকাশিটা দেখেন খুবই সুন্দর লাগতেছে ভাই সিটিটা।
হ্যাঁ, এরপরে আপনার আছে যে রিয়াল মাদ্রিদের আপনার হোয়াইট কালার কলার হলা, কিন্তু এটা কিন্তু কলার সিস্টেম আপনার গোল্ডেন, ঠিক আছে?
আচ্ছা এটা খুব ফুল বডি এমবস করা ভাই, কলার সিস্টেম গোল্ডেন পাই করা দেওয়া আর কি।
স্টেপ গোল্ডেন।
আচ্ছা
এরপরে আপনার আছে আপনার এই যে রিয়াল মাদ্রিদের অ্যাশ কালার, এই মালটাও ভালো চলতে আছে, ঠিক আছে?
রিয়াল মাদ্রিদ দেখেন ভাই, রিয়াল মাদ্রিদের প্রচুর কালেকশন ভাই।
এরপরে যে আপনার জাপান, জাপানের তো খুব চাহিদা, ঠিক আছে?
আচ্ছা জাপানের একটা কালার, হুম
এই যে ফুল বডি আপনার ফোর পার্ট থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
বক্স ম্যাচ। এরপরে যে আপনার রিয়াল মাদ্রিদের একটা আছে, এটা নতুন আসছে।
হুম হুম আচ্ছা
এরপরে আপনার এই যে লিভারপুল এটা আসছে নতুন, ঠিক আছে?
লিভারপুল এটা নতুন আসছে দেখেন,
তারপরে এদিকে আরো আছে, বহুত মাল আছে এখানে, দেখাই শেষ হবে না। এই যে দেখেন, এই যে আপনার এই যে বায়ান একটা আসছে, ঠিক আছে? এই যে বায়ান,
বায়ার্নের কালারটা দেখেন ভাই খুবই সুন্দর লাগতেছে।
এই যে এটা আপডেট, এই যে ব্যাক সাইডটা একটু যদি দেখেন দুই পার্ট, ঠিক আছে?
দেখেন বায়ার্ন মিউনিখ লেখা আছে পর্যন্ত, আর ফুল এমবস করা কিন্তু ফুল বডিতে।
ফুল বডি আপনার এমবস পাবেন এই যে দুই পার্টের, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা এখানে কি লেখা আছে ভাই?
দেখছেন মালটা খুব সুন্দর।
এখানে লেখাও আছে মনে হয় কিছু না,
এই যে এখানে আপনার স্পন্সরের যেটা অরিজিনালে যা লেখা আছে আমাদের, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে?
স্পন্সর লেখা আছে, ওটা লেখা আছে দেখেন, এটা রোড লেখা আছে।
অরিজিনালে যেভাবে আছে এভাবে, যে অরিজিনাল স্টেপ স্টেপ যেভাবে হুবাহুব সেম পাইবেন আপনি, ঠিক আছে?
হুম সেম করা হয়েছে। আচ্ছা আচ্ছা হুম
কোনো লেখা মিস্টেক নাই। তারপর আপনার এই যে রিয়াল মাদ্রিদের গোল গলাটাও আছে অ্যাশ, এটা কিন্তু অ্যাশ কালারটা, ঠিক আছে?
আচ্ছা অ্যাশ কালারটা, আচ্ছা হুম ফুল বডি এমবস করা, খুবই চমৎকার লাগতেছে ভাই।
ফুল বডি আপনার এমবস থাকবে, যে ব্যাক সাইডটা যদি দেখেন এই এমবস, এই যে হাতায় এমবস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
এই যে দুই হাতায় এমবস করা, হাতায় আপনার রিপ দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
তারপরে যে আপনার ইয়ে আছে পর্তুগালের এই যে রেড কালার যেটা, এটারও খুব চাহিদা।
পর্তুগালের। আচ্ছা, হুম
আগে তো বিক্রি করছি ফুল রেড কালার যেটা, এখন আবার লাল সবুজ দুইটা, হ্যাঁ দুইটা সেটা যে ব্যাক সাইডটা দেখেন, এটার আবার ভালো চাহিদা, সবাই আর কি এটাই চায়।
হুম, দুইটা শেড আসছে। আচ্ছা, ও ভালো চাহিদা চলতেছে। আচ্ছা,
এরপর আপনার এই যে রিয়েল মাদ্রিদের গোল গলাটা আছে, ফুল বডি আপনার এমবোস করা এটা, ঠিক আছে, এটা হচ্ছে ফুল বডি আপনার এমবোস।
হুম হুম, ফুল বডি এমবস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এই যে এদিকে আরো আছে এই যে আপনার বায়ানের, ঠিক আছে, গোল গলা যেটা, ফুল বডি আপনার এমবোস পাবেন, ঠিক আছে।
বায়ার্নের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রত্যেকটা মাল আপনার চারটা করে সাইজ পাবেন, ঠিক আছে।
চারটা করে সাইজ হবে।
হ্যাঁ চারটা করে সাইজ আছে। এদিকে আরো আছে এই যে আপনার সিটির রেড কালার যেটা নতুন আসছিল, সিটি টু আসছে, ঠিক আছে।
হুম হুম, ভাই এটাও সুন্দর লাগতেছে, সেই সিটির এটাও নিতে পারবেন,
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এগুলোর নাম নাম্বার লিখলে কিন্তু আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। আচ্ছা
তারপরে এই যে আপনার এদিকে যদি যারা ভাই হাফ স্লিপ চান, হাফ স্লিপও নিতে পারবেন। এই যে হাফ স্লিপ আছে, হ্যাঁ হাফ স্লিপও আপনার, এটার প্রাইস দিচ্ছে আপনার 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হাফ স্লিভ অ্যাভেলেবেল আছে,
ফুল স্লিপে 350, এটা হচ্ছে হাফ স্লিপ 300 টাকা, সেম মাল সেম জিনিস, খালি হাফ স্লিপ ফুল স্লিপ, ঠিক আছে।
300 টাকা করে আছে, 300 টাকা সেম জিনিস আছে, ফুল স্লিভ। আচ্ছা,
এই যে এদিকে একটা একটা করে যদি দেখাই, এই যে দেখেন, যার যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট মেরে রাখেন।
ওয়াও
হ্যাঁ
ওয়াও, দেখেন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা জার্সি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই যে রিয়াল মাদ্রিদের এটাও আসছে, হাফ স্লিপও নিতে পারবেন।
আর হাফ হাতার সাথে কি সেম অফার থাকবে?
হ্যাঁ জি ভাই, সেম সেম যেভাবে নিতেছেন সেম।
সেম
2025 সালের জন্য নতুন বছরের নতুন অফার তিনোটা একসাথে দেওয়া দিছি, ঠিক আছে, যার যেরকম পছন্দ।
একসাথে আর কি, তিনটা অফার, যার যে অফার চাই সেভাবে নিতে পারবে,
অনেকের যদি এটা সমস্যা হয় আপনি ওইটাতে, মানে আপনাদের তিনটে অফার দেওয়া দিচ্ছি, যেভাবে সুবিধা হয় আপনার ওইভাবে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
ওইভাবে নিবেন। আচ্ছা ঠিক আছে।
এরপরে যে এদিকে আরো আছে হাফ স্লিপের বহুত কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, বায়ার্ন মিউনিখের, ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, এত কালেকশন।
এই যে বায়ানের, এই যে সিটির, ঠিক আছে, সিটির, এই যে টটনহামের, তারপরে এই যে আর্সেনালের, তারপরে এই যে চেলসির, তারপরে রোমার, এরপর টটনহাম, এগুলো প্রত্যেকটা মালের চারটা করে সাইজ আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালের চারটা।
হুম হুম হুম, আচ্ছা, রোমার। আচ্ছা, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল আছে নাকি ভাই? চারটা করে সাইজ
এই যে রিয়াল মাদ্রিদের,
রিয়াল মাদ্রিদের। আচ্ছা
তারপরে যে রিয়াল মাদ্রিদের যে আরেকটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আরো আপডেট মাল আছে, থাই কাটিং এর মাল আছে, আর
ভাই এখানে ভাই স্টকের অভাব নাই, কতগুলা দেখাবো আর কি বার্সেলোনার।
এই যে বার্সার, ঠিক আছে, এই যে বার্সার থাই কাটিং করা, এই যে একবার হুবহু সেম ভাবে আছে এইভাবে।
আচ্ছা আচ্ছা দেখেন,
তারপরে এই যে রিয়াল মাদ্রিদের, তারপরে আপনার এই যে এসি মিলনের, তারপরে আপনার এই যে আর্সেনাল, তারপরে এই যে বার্সার, এটা নতুনটা, হ্যাঁ জি, এই যে নতুন ভিডিওতে দেখেন
হুম হুম, এসি মিলানের, আর্সেনালের। ওয়াও, এটা কি ভাই বার্সেলোনার? এটা কবে বের হলো নতুন একদম? আচ্ছা দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর ভাই, এই কালারটা যারা চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম ইউনিক কিন্তু পার্পল কালারের মধ্যে করা হয়েছে।
ইউনিক, এই যে ব্যাক সাইড একটু দেখেন।
আর ফ্যাব্রিকটা তো ভালো হবে নাকি ভাই?
জি ভাই, বক্স ম্যাশ, চিনুগুড়া ম্যাশ, এগুলো একবারে ফুল বডি আপনার এমবস পাবেন, অরিজিনাল এমব্রয়ডারি পাবেন, ঠিক আছে, অরিজিনাল পাকা সাইজ পাবেন।
আচ্ছা, হুম, পাকা সাইজ। আচ্ছা,
তারপরে এই যে সিটির, ঠিক আছে, এরপরে এই যে বার্সার হোমটা আছে।
সিটির। আচ্ছা, বার্সার হোমটা। হুম
এরপরে আপনারা যারা আপনার দোকানে যদি আসতে চান, আমাদের লোকেশনটা আমরা বইলা দেই, হাফ স্লিপ ফুল স্লিপ সবগুলোই দেখাচ্ছি, রেটও বইলা দিচ্ছি।
হুম হুম
আপনারা যদি দোকানে আসতে চান, দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের লিফটের সাইডে উঠবেন, রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031, একবার মসজিদ গেটের সামনে।
হুম।
আর আপনারা যারা পাইকারি নেবেন, আপনার লাস্টে 12 হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন খুচরা নাম্বারে একটু যোগাযোগ করবেন।
তো ভাই আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।